গ্রাম ঘুরে দেখবো, সাইডে যা।
তা তোর চেয়ারম্যানের মায় আত্মি নিতা পুরা রাস্তা লাগবো, আমি গেলে তারও ছজন যাইতার বুদিক দে। তোর চেয়ারম্যানের মায় আত্মি পুরা রাস্তা লাগবো, আমি দিলাইতাম খুললিয়া।
এক্সকিউজ মি, এটা কি ধরনের ব্যবহার? আব্বা, ও আব্বা, কি করতেছেন আপনি?
এই যে বসে রয়েছি।
শরীরটা ভালো নেই?
হ্যাঁ, ভালো।
তা আমি একটা কথা কইতে আইছিলাম।
কি?
পড়ালেখার জন্য তো অনেকদিন শহরে থাকি আইছি, অনেকদিন গ্রামটা ঘুরে দেখা হয় না, তো আমি একটু যাই গ্রামটা ঘুরে দেখে আসি গা।
তুমি একা যাইবা?
তাহলে কারে নিয়ে যাবো?
তুমি এক কাজ করো, তুমি খালাসানরে নিয়ে যাও, গ্রামের তো অবস্থা ভালো না, তো খালাসানরে নিয়ে গেলে তোমার একটা নিরাপদ দিব, কথা বুঝছো না?
আর আমি অনেক দিন ধরে শহরে থাকি, গ্রামের রাস্তাঘাটও ভুলে গেছি গা। যদি কেউ সাথে যায় ভালোই হইব, সুবিধা হবে।
ঠিক আছে, আমি খালাসানরে ডাক দিতেছি। খালাসান, তুমি এক কাজ করো। হ্যাঁ খালাসান।
জি?
তুমি এক কাজ করো, তুমি সোনালি নিয়ে এসে তুমি গ্রামটা একটু ঘুরে দেখাও, সোনালির যেন কোনো সমস্যা না হয়। কিছুক্ষণের ভিতরে আইয়া পড়বো, কথা হচ্ছে?
আপনি কোনো চিন্তা করেন না, আমি ম্যাডাম রে পুরাটা গ্রাম আইটা দেখাইমু।
ঠিক আছে, তুমি মা যাও।
আচ্ছা আব্বা যাই, আপনি চিন্তা করেন না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, মা যাও।
আচ্ছা, আসি।
আসেন আপামনি।
আশিক তো আইছি একটা বিচারের লাগিয়া, আশিক ভাইর বাড়ি যাওয়া লাগবো আমার। তাহলে আমি আশিক ভাইর বাড়ি থেকে আয়া পড়ি, একবার এটা শেষ করে আই, মায়াটা ঘুরে ঘুরে আয়া পড়ো।
আয়েন ম্যাডাম, আয়েন।
হ্যাঁ, চলো।
হ্যাঁ।
অনেক দিনই হয়ে গেছে গা, গ্রামটা দেখি না, কি অবস্থা কে জানে।
ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, আমরা গ্রামটা অনেক ভালো আছে, অনেক সুন্দর, আপনার পুরাটা গ্রাম ঘুরে দেখাইব।
আচ্ছা, ঠিক আছে,
আপনি আমার সাথে আসেন। এই সাইমা, সাইডে যা, সাইডে যা, সাইডে যাবি।
কে রে ভাই?
ম্যাডাম আইতেছে, দেখোস না?
তোর ম্যাডাম কেডা এটা?
ও মাই, তুই ম্যাডামরে চিনস না? লে চেয়ারম্যানের মাইয়া, আমাদের ম্যাডাম, ঢাকা থেকে আইছে, শহর থেকে।
এই রাস্তাটা যদি আমার নাও হয়, আমার বাবার টাকা দিয়ে কিন্তু এই রাস্তাটা নির্মাণ হয়েছে, ঠিক আছে? আমার বাবা কিন্তু অনেক কষ্ট করে সরকারের থেকে অনুদান এনে এই রাস্তাটা তৈরি করছে। সম্মান দিয়ে কথা বলেন।
তা আপনার বাবারে যে আমরা ভোট দিয়া চেয়ারম্যান বানাইছি, এই কারণে তো আপনার বাবা সরকার থেকে অনুদান আনতে পারছে। আপনার বাবারে চেয়ারম্যান বানাইছে কেডা? আর আপনার চেয়ারম্যানের মাইয়া হইছেন, এর লেগা পুরো রাস্তা আপনার হয়ে গেছে গা। আমরা সাধারণ মানুষ চলতাম না।
এই সাইমা, সাইমা, তুই ফেতাল করিস না, যাসান ভাই, যা, যা।
আমি রাস্তাটা যামু, তোর চেয়ারম্যানের মেয়ের বালা লাগলে লাগুক, না লাগলে না লাগুক, তোরা সর। কোথায় সাইল্লা ফেললা।
এই।
আরে চলো তো, এই সমস্ত লোকের সাথে মুখ লাগাইও না।
ম্যাডাম,
আচ্ছা, কালাচান, পুকুরের পানিগুলো পরিষ্কার আছে তো?
ম্যাডাম, পুকুরের পানি খুব ভালো আছে, একদম পরিষ্কার। আপনি এই নিয়ে কোনো চিন্তা করেন না, আপনি যেমনি খুশি গোসল দিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, আমার ফোনগুলো রাখো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ম্যাডাম।
কল আসলে আমারে বইলো। তো ইমিডিয়েটলি কল আসতে পারে আবার।
আরে কালাচান, এই সকালে ওই পোলাটা অসভ্যতম করছিল না?
হ্যাঁ।
এখন আমাদের ঘাটলায় এসে কি করে?
ম্যাডাম, আপনি মাইতে আমি দেখতেছি। এই সেমিয়া, তুই এখানে কিতা করস?
গোসল করুম, গাটলা ভিতরে মানুষ কিতা করে?
গোসল করবে, এখানে গোসল করবে না, এখানে আমরা ম্যাডাম গোসল করবো।
কিতা?
এখানে আমরা ম্যাডামে গোসল করবো, এখানে গোসল করানো যেত না, চেয়ারম্যানের মাইয়া গোসল করবো, তুই যা।
চেয়ারম্যানের মায়ার গাটা নিতে চেয়ারম্যানের মায়া গোসল করবো।
এক্সকিউজ মি, সকালবেলা তো রাস্তা নিয়ে অনেকগুলো কথা শুনাইছেন যে রাস্তা আমার বাপের নাকি, এই পুকুরটা তো আমার বাপেরই, আপনি এই পুকুরে কি করেন? অনুমতি নিছেন আমার এখানে গোসল করতে আসার জন্য? যান এখান থেকে যান, আমি এখানে গোসল করব।
এই পুকুর আপনার বাপের হয় কিভাবে? এটা পাবলিকের পুকুর, সবাই গোসল দিব, এটা আপনার বাপের হয় কেমনে? বাপের চেয়ারম্যান দিকে এর লেগে বাপের হয়ে গেছে গা এটা।
এই পুকুরটা আমার বাবারই, শুধু গরিব দুঃখী গো, আমার আব্বা দয়া করে সবাই গোসল করতে দেয়, কিন্তু আমি চাই না আপনি এই পুকুরে গোসল করেন, যান এখান থেকে যান।
তুমি তো শহরে থাকো, তুমি বুঝো না, তোমার বাবা এত দয়ালদার মানুষ না, সাধারণ মানুষে পাবলিককে দয়া কইরা দিব গোসল করণের লেগা। এই পুকুরের ভিতরে সবার হক আছে, এই কারণে সবাই গোসল দে। এত দয়ালদার তোমার বাবা না, তোমার বাবা পাবলিক প্লেস বানাই দিলে মাগনা মাগনা।
আচ্ছা।
আমি আগে আইছি, আমি আগে গোসল করুম।
শ্যামিয়া, একটা কথা কই, তুই আল্লাহর রাস্তে তোর কই, তুই যা, ম্যাডাম এখানে গোসল করো, আমার আবার অনেক কাজ আছে, যা তুই এখানে।
তোর ম্যাডাম যদি পুকুরও গোসল করন লাগে, তোর ম্যাডাম দেখো এনে দাঁড়াই থাকতো, আমি গোসল করুম আগে, আমি গোসল করে উঠতে যাবো, এরপরে তোর ম্যাডাম গোসল করবো।
এই
কি বলছেন আপনি? আপনি এত বড় সাহস, আমি থাকতে আপনি গোসল করবেন? যান এখান থেকে যান, আমি এখানে গোসল করব।
শ্যামিয়া তুই যা, যা, বাই, বাই, তুই যা, ম্যাডাম গোসল করো, যা, যা।
তোর ম্যাডাম হইছে, তুই কেন তোর ম্যাডাম মহিলা মানুষ দেখে আমি তোর ম্যাডামরে কুস্তা কইতাছি না, কিন্তু তুই যে ম্যাডামের সাইমসামি করতাছস, আরা জীবন কইরাইছস চেয়ারম্যানের সাইমসামি, অন চেয়ারম্যানের মায়ার সাইমসামিও করস। আমি গোসল করুম আগে, আমি আগে আইছি, আমি আগে গোসল করুম।
এই শ্যামিয়া, আমি কিন্তু চেয়ারম্যান সাহেবের টাইম সব কিছু কইয়া দিমু।
তোর লাগি এখন কইরা আসলাম গা ফিস লাগাইয়া, মাথাটা নষ্ট করিস না একবারে। আপনি জান তো, আপনি মহিলা মানুষ, আমার মিজাজটা গরম করেন না।
ভাই, এই শ্যামিয়া, এই তোরে কইতেছি যা, যা গিয়া ভাই যা, ম্যাডাম গোসল দিব যা। তা তো যা, আল্লাহ যা।
তুমি এখান থেকে নাকি আমি তোমার চাকরিটা খাবো?
ম্যাডাম, আপনি কোনো চিন্তা হ্যাঁ।
তুই আল্লাহর রাস্তে চাইছিস না? তোর ম্যাডাম দেখো আমার কাছে আল্লাহর রাস্তে চাইতো, আমি তোর ম্যাডাম আগে দিব। তোর ম্যাডামে তো চেয়ারম্যানের মায়া ভাব লইয়া কইতাছে গোসল করতে আগে, আমি আগে আইছি, আমি আগে গোসল করুম। আর তোর ম্যাডামের যদি ইমার্জেন্সি হয়, তোর ম্যাডামে আমার কাছে অনুরোধ করে চাইবো, ভাই আমি গোসল করে লাই আগে, তাহলে আমি তোর ম্যাডামরে জিগাম, জিগা তোর ম্যাডাম, তোর তো রাজি নেই।
এক্সকিউজ মি, আপনি অসভ্যতামো করতেছেন না? আজকে বিকালে আপনার নামে সালিশ চাপামু, আপনি চিনেন আমারে?
আরে যান যান, গিয়া শালির জামা, শালির সাজান গিয়া। আরে যান যান।
মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় আপনার বাবা মা শিখায় নাই আপনাকে?
না, আমার শিখাইছে না। অন্তত পক্ষে চেয়ারম্যানের মেয়ে, আপনার যে এরকম ব্যবহার, আপনার লগে ভাষা আমার ঠিক করে কইতে হইব না। যান আপনি।
ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, আমি এরে বুঝাই কমু না। আমি শ্যামিয়া, যা ভাই, তোর আল্লাহর রাস্তে চাই, তুই যা, ম্যাডাম গোসল করবো, ম্যাডাম গোসল করলে তুই আয়া গোসল দিস.
তুই আল্লাহর রাস্তে চাইতে কেরে? তুই কেরে আল্লাহর রাস্তে চাইতে? তোর ম্যাডামের যদি ইমার্জেন্সি হয়, তোর ম্যাডামরে কো আল্লাহর রাস্তে আমার কাছে চাইতো, তোর ম্যাডামরে আমি সিরিয়াল দিমু।
কি? তোর মতো ছেলের কাছে আমি আল্লাহর রাস্তে চামু, তুই কি আমারে ধুনফুন মনে করছিস? আজকে দাঁড়াই দাঁড়াইতেছি, কি মজাটা আমি। তুই দেখিস, বিকালবেলা তোর বাড়িতে কয়জন লোক যা।
আরে যা, যা, তোর মতো কত চেয়ারম্যানের মাইয়া দেখছি আমি, যা।
আসুন।